হ্যালো ফ্রেন্ডস, আমি অভিক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Real Estate Avik. আজ আপনাদেরকে নিউ টাউন Action Aare ওয়ানে গৌরাঙ্গনগর এরিয়ায় একটা two bhk flat দেখাবো। থার্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে, একদম ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট। এটা হচ্ছে বিল্ডিংয়ের সিঁড়ি। সিঁড়িটা কিন্তু যথেষ্ট চওড়া এবং স্পেসিয়াস আছে, আপনাদের জিনিসপত্র ওঠা নামাতে কোনো প্রবলেম হবে না। আর two bhk flat যেটা বললাম সেটা হচ্ছে এই ফ্ল্যাটটা। পাশে দেখুন লিফট আছে, লিফটের কাজ আপাতত চলছে। একদম পুরো ready to move two B H K আছে, সাতশো তিপ্পান্ন স্কোয়ার ফিট two bhk, একদম বিল্ডিংয়ের ফ্রন্ট ফেসিংয়েই আছে এই two bhk ফ্ল্যাটটা। আটত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট বলছে, আর ইলেকট্রিক মিটারের জন্য সেভেন্টি ফাইভ থাউজেন্ড আলাদা। মোটামুটি উনত্রিশ লাখ ছত্রিশ হাজার টাকা ফ্ল্যাটটার দাম। প্রথমে ঢুকেই দেখুন একদম সুন্দর করে আঁচ করা কিচেন আছে একদম, আর ওপেন কিচেন কাম ডাইনিং। ডাইনিংটা কিন্তু যথেষ্ট বড়, মানে আপনাদের ড্রয়িং ডাইনিং করতে কোনো অসুবিধা হবে না এখানে। একদম সুন্দর গ্রানাইট ফিনিশিং কিচেন আছে একদম। আর বিল এই ফ্ল্যাটটা কিন্তু একদম সাউথ ইস্ট ফেসিং আছে, প্রপার সাউথ ইস্ট, একদম সুন্দর করে গ্রানাইট ফিনিশিং করে দিয়েছে একদম। আর এটা হচ্ছে ডাইনিংটা, একদম স্কোয়ার কাটিং ডাইনিং আছে। এখানটা ওয়াশ বেসিনের পয়েন্ট করে দিয়েছে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, যথেষ্ট বড় এবং স্পেসিয়াস ওয়াশরুম আছে এটা একদম। এবার বাঁদিকে দেখাবো, এটা হচ্ছে প্রথম বেডরুমটা। এই বেডরুমটা দশ বাই এগারো সাইজের বেডরুম আছে, একটা দুপাল্লার জানলা রয়েছে। এইটা হচ্ছে একদম সাউথ ফেসিং, একদম দক্ষিণ দিক ওপেন আছে। আর প্রত্যেকটা জানলা কিন্তু বক্স জানলা, সুন্দর করে মার্বেল করে দিয়েছে, একদম বক্স জানলা আছে। আর একদম পুরো স্কোয়ার বেডরুম আছে, মানে খাট আলমারি ঢোকাতে আপনাদের কোনো প্রবলেম হবে না এখানে রাখতেও। আর এবার দেখাবো এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। এই বেডরুমে যে দুটো জানলা আছে, একটা সাউথ আর এটা ফ্রন্ট ফেসিং জানলা। এই বেডরুমটা অনেকটা বড়, তেরো বাই বারো সাইজের বেডরুম আছে একদম। এটা কিন্তু বিল্ডিংয়ের ফ্রন্ট ফেসিং, একদম রাস্তার দিকে আছে। এই হচ্ছে রোডটা, খুব চওড়া রাস্তা আছে, প্রায় ষোলো ফুটের ওপরে এই রাস্তাটা আছে। আপনারা চাইলে এখানে পার্কিংও কিন্তু পাবেন, পার্কিংটা আলাদা কিনতে হবে। ফোর হুইলার পার্কিংয়ের জন্য সাড়ে পাঁচ লাখ টাকা বলছেন ওনারা, সেটা আপনাদের আলাদা পয়সা দিয়ে কিনতে হবে। two bhk ফ্ল্যাটটা স্কোয়ার ফিট হচ্ছে সাতশো তিপ্পান্ন, থার্ড ফ্লোরে আছে, একদম বিল্ডিংয়ের ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা। আর এটা বারান্দাটা, বারান্দাটা দেখুন সুন্দর বড় আছে, একদম লম্বায় প্রায় আট ফুট আর চওড়ায় প্রায় সাড়ে চার ফুটের কাছে আছে। আর বারান্দা থেকে আপনারা ফ্রন্ট ফেসিং এই ধরনের একটা ভিউ পাবেন। আশেপাশে দেখুন অনেক বড় বড় কমপ্লেক্স হচ্ছে। এখানে ফ্ল্যাটের স্কোয়ার ফিট প্রায় পাঁচ হাজার টাকা করে। আপনারা সেই তুলনায় এই স্ট্যান্ডার্ড লোনে ফ্ল্যাটের স্কোয়ার ফিট পাচ্ছেন আটত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট। এখানে আপনারা C C mutation অল পেপার ক্লিয়ার পাবেন একদম, যে কোনো ব্যাংক থেকে লোন পাবেন, ninety percent loan available property. এদিকটা হচ্ছে লব বারান্দা, উপর লব আছে। আর বারান্দাটা দেখুন যথেষ্ট বড়, আর বারান্দায় কিন্তু সুন্দর করে টালি লাগিয়ে দিয়েছে, টাইলস লাগিয়ে দিয়েছে পুরোটা। আর এটা ছিল প্রথম সেকেন্ড বেডরুমটা। এখানে A C, washing machine, fridge, geyser সমস্ত কিছু পয়েন্ট কিন্তু প্রমোটার করে দিয়েছে অলরেডি। একদম ninety percent loan available property আছে। এটা হচ্ছে প্রথম বেডরুমটা ছিল। আর এটা সুন্দর করে কাজ করা kitchen, open kitchen cum dining আছে। এখানে আপনারা কমিউনিটি হলও পাবেন এই বিল্ডিংয়ে, কমিউনিটি হল আছে, সিকিউরিটি গার্ড, সিসি ক্যামেরা, সমস্ত কিছু, লিফট সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা বিল্ডিংয়ের নিচে যদি পার্কিংও চান তাও পেয়ে যাবেন। ফোর হুইলার পার্কিংয়ের জন্য আলাদা সাড়ে পাঁচ লাখ টাকা দিতে হবে আপনাদেরকে। একদম খুব সুন্দর ninety percent loan available property, New Town Action Area one, Gaurangnagar ঢালাই ব্রিজের পাশেই এই টু বিএইচকে ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে। একদম বিল্ডিংয়ের ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট এটা। এখান থেকে যদি বলি ডিএলএফ, মাত্র আপনাদের পায়ে হেঁটে লাগে দশ থেকে বারো মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন। আর এখান থেকে ডাইরেক্ট অটো পাবেন ভিআইপি কেষ্টপুর, ডাইরেক্ট অটো পাবেন Biswa Bangla gate. Metro station যেতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। ডিএলএফও টোটো করে আপনাদের যেতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতন লাগবে। সামনে আপনারা গৌরাঙ্গনগর বাজার পাচ্ছেন, পোস্ট অফিস, স্কুল, হসপিটাল সমস্ত কিছু কাছাকাছি অ্যাভেলেবেল আছে। Auto, toto stand, doctor, medical সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। ঘরের সামনে আমাদের ফোর হুইলারও এখানে ঢুকে যাবে। ফোর হুইলার পার্কিং নিয়ে আপনাদের কোনো প্রবলেম নেই। ফোর হুইলার পার্কিং যদি কিনতে চান আলাদা পয়সা দিয়ে কিনে নিতে পারবেন। বিল্ডিংটা যথেষ্ট ছাড় ছোট দিয়ে বানানো আছে। বাইক রাখা নিয়েও এখানে কোনো প্রবলেম নেই, বাইক রাখা আপনারা ফ্রি অফ কস্টেই পেয়ে যাবেন। এবার আপনাদেরকে বিল্ডিংয়ের রাস্তাটা আর এখান থেকে বাজারটা কত দূর আর বিল্ডিংয়ের ডিজাইনটা কত সুন্দর সেটাও ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখুন। আর এটা হচ্ছে বিল্ডিংটা, দেখুন খুব সুন্দর ডিজাইন করা বিল্ডিংটা আছে। আর এটা হচ্ছে রাস্তাটা, রাস্তাটা দেখুন যথেষ্ট চওড়া আছে। এখানে বাইক রাখা নিয়েও আপনাদের কোনো প্রবলেম হবে না, ফোর হুইলার ঢুকে যায়। সামনেই গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ, একদম জাস্ট তিরিশ সেকেন্ড হেঁটে গেলেই মেন রাস্তাটা, সেটাও ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখুন। আর এটা হচ্ছে মেন রাস্তাটা একদম, আর এটা টোটালটা বাজার। চল এইখান।